সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিষিদ্ধের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবনমদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুনুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বা প্রদীপ ধরিয়া হেরিল তাঁহার নবীন কান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয় ললাটে ইন্দু সমান ভাতি ভাতিছে গেথম শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মরে কুমার কেশর দয়া কর যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার সচ্চা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য নপুঞ্জে এখনও আমার সময় হয়নি যে ধায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার গঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শিখাই মেলিল বিপুল আস্য রমণী কাঁপিয়া উঠিল তরাসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র করি হাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে তলা আকুল পথতরু শাখে ধরেছে মকুল রাজার কালনে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশের মদেরও মন্ত্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নীরক্ষে নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে স্নালতি সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বেথিকার কোকিল কুহুরি ওঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর আজিও ভিসার রাত নগর ছাড়ায় গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আশি পরীক্ষার পারে আম্র বনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমশি ঢালা কালিতনু তার লোয়ে প্রজাগণে পুরোপুরি খার বাহিরে ফেলেছে তার সঙ্গ সন্ন্যাসী সঙ্গাসী আরষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝুড়িছে মুকুল কুজিছে কোকিল জামিনি মুজোছ নামত্তা কী এসেছ তুমি উগো দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসুবদত্তা